আমি সত্যি মাঝে সাঝে অবাক হই, ওই যে 4 লাখ টাকা দিয়ে যে হজ করতে গেল, 4 লাখ টাকা খরচা করে হজ করতে গেছে, 4.5 লাখ 5 লাখ টাকা সব খরচা ওর মিলিয়ে 5 লাখ টাকার হজ করে এসে লোকটা মসজিদে ফজরের নামাজ পড়ে সবাই দোয়া করছে, ও দেখছি করছে। ভালো করে বোঝার চেষ্টা করুন। তা ও কি হজ করতে গিয়ে খেজুর কিনতে গিয়েছিল? ও চোখে কিছু দেখতে পায়নি? হ্যাঁ, ও কিছু দেখতে পায়নি চোখে হাজী সাহেব, যে এইখানে কি অবস্থা চলছে? একবারও দেখতে পায়নি। নববীতে তাকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক বাক্য একবার করে বলা হচ্ছে নববীতে। কাবাতে একই নিয়ম। হাজী সাহেব দেখে এসেছে কিন্তু একবার করে, বাড়িতে এসে ওই হাজী সাহেব দেখছি মসজিদে তকবীর দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে 2 নম্বরই হাজী। ও ওইখানে করে এসেছে একরকম, এইখানে করছে আর এক রকম। কি বলছি বুঝতে পারছেন না? আরে অন্তত পক্ষে আপনি বাড়িতে এসে সত্যটা বলুন, বলা লাগবে কি লাগবে না? সত্যটা বলুন, তাছাড়া আল্লাহর দরবারে তো আপনার হিসাব দেওয়া লাগবে। বিনীত অনুরোধ, সত্য প্রকাশ করে দেন জাতির সামনে, তাতে যা হয় হবে শেষ পর্যন্ত দেখা যাবে। সত্য বলেই যান ইনশাল্লাহ, আমরা সত্যের পক্ষে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি আউলিয়া, এইটাকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, নবীকে বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে তোমরা কোনো আউলিয়া অভিভাবকের আনুগত্য করো না। কোরআনের শব্দ এসেছে, বলছে ওলি, ওলি, ওলি শব্দ এসেছে না? আর হুজুর ব্যাখ্যা করছে, বলছে পীরের নাম ডাইরেক্ট নেই, পীরের নাম আল্লাহ মোহাব্বত করে কোরআনে নাম নিয়েছে ওলি, ওলি মানে পীর, হুজুর বলছে। তাই বললাম ঠিক আছে, কোরআনে তো আরো অনেক নাম আছে, কোরআনে আরো অনেক নাম আছে। ফেরাউনের নাম নেই? আচ্ছা, ও কি ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। আবু লাহাব নাম নেই? আছে। হামান নাম নেই? আছে। জি, এইসব লোক ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। হুজুর এখন এর ব্যাখ্যা করছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। পীর ফকির মাজার এই সমস্ত লোক এইটুকু জিনিস যদি বুঝে যায় তার আর কিছু লাগবে না জীবনে।
কি বললাম বুঝলেন? অভিভাবক কাকে বলে এটা জানেন? জানেন না। আপনি জানেন না, এমনিতে বলছেন। হ্যাঁ, আমি Momtajul Islam, আমার 4 ছেলে 3 মেয়ে। আমি 15 দিন পরে জলসা করে বাড়ি গেলাম। আমার মেয়ে আমাকে বলছে আব্বা আমার জামা লাগবে, ছেলে বলছে আব্বা স্কুল ব্যাগ লাগবে, মেয়ে বলছে আব্বা আমার ফরমে তুমি সিগনেচার করে দাও, আমার ছোট মেয়ে বলছে আব্বা ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, আমার বউ বলছে একটা শাড়ি আনলে ভালো হতো। সমস্ত অভিযোগ কাকে বলে? অভিভাবককে। আর সমস্ত অভিযোগ মিটিয়ে দেয় কে? অভিভাবক। আমার স্ত্রী যে শাড়িটা চেয়েছে 1000 টাকা দামের, আমি অন্তত 200 টাকা দিয়েও পূরণ করব। করবো কি করবো না? এর নাম কি? অভিভাবক। তাহলে এবার আপনি বলুন, আমাদের সকলের অভিভাবক কে? কে? আল্লাহ। রুজির মালিক কে? আল্লাহ। হায়াত মাউত, সুস্থতা অসুস্থতা, সচ্ছলতা অসচ্ছলতা, সমস্ত ব্যাপারের মালিক কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমাদের একজন মাত্র অভিভাবক, আর কোন অভিভাবক নাই। তোমার অনেক অভিভাবক থাকতে পারে। আমাদেরকে অলির ব্যাখ্যা দেওয়া হচ্ছে, বলছে আল্লাহর অলি হতে গেলে বন্ধুরা আমার 30 বছর পর্যন্ত জঙ্গলে বসবাস করতে হয়, বড় বড় গোঁফ থাকতে হবে, বিয়ে করা চলবে না, হাতের নখ এত বড় বড় হতে হবে, জীবনে সাবান মাখলে হবে না, মাথায় উকুন হয়ে যেতে হবে। এ হচ্ছে মারাত্মক আল্লাহর অলি। আমাদেরকে ব্যাখ্যা দেওয়া হয়, ব্যাখ্যা দেওয়া হয় না? ব্যাখ্যা দেওয়া হয়। বলছে আল্লাহর অলি কারা? বলছে অমুক অলি 30 বছর জঙ্গলে ছিল, এই বড় বড় হাতে তার নখ, মাথায় উকুনে পোকা হয়ে গেছে, একটা ঠ্যাং গাছের উপরে এরকম করে বাঁধা ছিল 15 বছর। আর এমনি কি আর অলি হওয়া যায়? কি বলছি বুঝতে পারছেন না? অলির ব্যাখ্যা দেয়, দেয় না? দেয়। আমার মাঝে সাঝে খুব হাসি লাগে। আসলে আমরা এই নকল অলিদের নসিহাত করতে করতে, বক্তব্য শোনাতে শোনাতে আসল অলিদের কথা ভুলে গেছি, আসল অলিদের কথা ভুলে গেছি। 4 শ্রেণীর মানুষের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এক, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক, আল্লাহ পুরস্কার ঘোষণা করছেন নবীগণের। 2, সিদ্দিকিন, অর্থাৎ সাহাবাগণদের। 3, শুহাদা, যারা আল্লাহর রাস্তাতে শহীদ হয়েছে। 4, সালেহিন, সৎকর্মশীল যারা, এদের পুরস্কার ঘোষণা করেছে কে? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
পুরস্কার ঘোষণা করে দিয়েছে এদেরকে আল্লাহ। এবার আপনাকে বলি, নবীদের পরে পরে তাহলে পুরস্কার প্রাপ্ত কারা? কারা? সাহাবীরা। সাহাবীরা, তাই তো? তাই আপনি একটা হাদিস এরকম দেখান যে হযরত আবু বকর আল্লাহর ওলি হতে গিয়ে 30 বছর জঙ্গলে বসেছিল, বিয়ে শাদী কিছু করেনি, মাথার চুল বড় বড় ছিল, হাতের নখে ময়লা ভর্তি, মাথায় উকুন হয়ে গিয়েছিল। হযরত আবু বকরের এইরকম চরিত্র ছিল। একটা হাদিস দেখাতে পারবেন? পারবেন? পারবেন না। একটাও হাদিস দেখাতে পারবেন না। আল্লাহর ওলি তো আপনিও আল্লাহর ওলি। কে? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করুন, মানুষকে দেখলে সালাম করুন, গুণের হক বুঝে দেন, হালাল খাবেন, 5 ওয়াক্তের সালাত আদায় করবেন, রমজানের এক মাস সিয়াম পালন করবেন, যাকাত ফরজ হয়ে গেলে দিয়ে দেবেন। আপনি আল্লাহর ওলি। ওলি মানে বন্ধু, ওলি মানে বন্ধু। এই কাজগুলো যারা করবে তারা আল্লাহর বন্ধু হতে পারবে কি পারবে না? পারবে? পারবে। আল্লাহ তাআলা একেবারে নাকচ করে দিয়ে বলছেন, ওয়ালা তাত্তাবিউ, আল্লাহ ছাড়া কোনো অভিভাবকের আনুগত্য করা চলবে কে না। আর অন্যদিকে কি বলা হচ্ছে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। কি বলছি বুঝতে পারছেন না? সেদিন জানাজা পড়তে গেলাম, একটা লোক জোরে জোরে বলছে মাইয়েতের উদ্দেশ্যে, সবাই বলুন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি বললাম, চাচা দুয়া কোথায় পেলে? চাচা দুয়া কোথায় পেলে? তা বলছে তোমাদের যত বড় বড় ফতোয়া, এটা কোরআন মাজিদের আয়াত, এটা বললে অসুবিধা কি আছে? হ্যাঁ, তোমাদের ফতোয়া দেওয়ার আর জায়গা পাও না। আমি বললাম, চাচা তাহলে এক কাজ করো, রুকুতে গিয়ে কি দোয়া বলে নামাজে? তা বলছে সুবহান রব্বিয়াল আজিম। তাহলে আজকে ওইটা বাদ দিয়ে কোরআন তো ভালো জিনিস, কুলুহু সূরাটা বলো তিনবার, দেখি তোমার নামাজ কেমন করে হয়। রুকুতে গিয়ে তিনবার কুলুহু সূরাটা বলো, সূরা ইখলাস। সেজদাতে গিয়ে কি বলো চাচা? বলছে সুবহান রব্বিয়াল আলা, মানে ইন্না তাইনাতা তিনবার বলো। এই নামাজ হবে? হবে? এটাও তো কোরআন। এটা কি কোরআন? মানে বেশি বুঝিলে যা হয়। আমি মাঝে সাঝে একটা গল্প বলি, লোক খুব হাসে, আসলে গল্পের ভিতরে জ্ঞানও আছে।
একটা লোকের চোখের সমস্যা, বুঝলেন, কিসের? চোখের সমস্যা। তা লোকটা এখন গেছে কোনো একটা ফার্মেসে ডাক্তার দেখাতে। তা ডাক্তারবাবু দেখেছে, দেখার পরে একটা চশমা দিয়েছে ওকে। তা লোকটা তো লেখাপড়া জানে না, তা প্রেসক্রিপশনটা নিয়ে কোনো আর একটা চশমার দোকানে গেছে। গিয়ে বলছে, ভাই আমাকে একটা চশমা দেন তো। তা ফার্মেসিওয়ালা চশমার দোকানদার বলছে, ভাই এই চশমা যেটা আপনার লেখা আছে এটা 50 পাওয়ারের চশমা। তা বলছে, ভাই দাম কত? বলছে 50 টাকা। লোকটা তখন রুগী আর কি, রুগী তখন পাকামু করে আবার দোকানদারকে বলছে, 50 পাওয়ারের দাম যদি 50 টাকা হয়, 100 পাওয়ারের দাম কত ভাই? তা তখন ফার্মেসিওয়ালা বা চশমার দোকানদারওয়ালা বলছে, 100 পাওয়ারের দামও 50 টাকা। বলছে, ভাই তাহলে 150 পাওয়ারের? বলছে 150 পাওয়ারের দামও 50 টাকা। রুগী তখন বলছে, তাহলে 150 পাওয়ারেরটাই দেন, কাজ বেশি হবে, ফালতু 50 টাকা আমি পাওয়ার বেশি কিনবো, আমি কেন ফালতু 50 পাওয়ারে কিনতে যাব? নিয়ে ও 150 পাওয়ারের চশমা পরে বাজার দিক দিয়ে হেঁটে হেঁটে বাড়ি আসছিল। আস্তে আস্তে দেখেছে বাজারে পুঁটি মাছগুলো কাতলা মাছের মতো বড়, সাইজ বড় হয়ে গেছে, বুঝলেন না, সাইজ বড়। ও এখন পুঁটি মাছগুলো কাতলা মাছ ভেবে কিনে নিয়ে চলে এসেছে। আমাদের উত্তর 24 পরগনা পুঁটি মাছ আমাদের ভাষাতে বলে চচ্চড়ি করে রান্না করে। আবার কোথাও বীরভূম বর্ধমানে দেখেছি টক দিয়ে রান্না করে। কেউ সাধারণত পেঁয়াজ আলু টালু দিয়ে একটু আর কি ভালো করে খায়, ঝাল টাল দিয়ে খায় না, খায়। পুঁটি মাছ কেউ যদি বলে দাকা পিস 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 করবো, সম্ভব? সম্ভব নয়। লোকটা ভাত খেতে বসেছে, যখন চশমা খুলে ভাত খেতে বসেছে, তোর বউকে বলছে, ওরে সাবিনা ভাত আন। তো ওর বউ পুঁটি মাছ যেমন রান্না করে তেমন রান্না করে বাটিতে করে দিয়েছে। ও খুব টেটিয়া মেজাজের লোক, মানে রাগী লোক। তখন বলছে, এই বদমাশ মেয়ে ছেলে, আমি যে কাতলা মাছ আনলাম ওটা তোর বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে পুঁটি মাছ রান্না করেছিস, হারামখোর বদমাশ কোথাকারে, আর সে কাতলা মাছ আন। ওর বউ বলছে, আমার মরা নারীর কসম করে বলছি না, তুমি এই মাছই এনেছো। বলছে, একদম মিথ্যা কথা বলবি না, তো চামড়া তুলে দেবো কিন্তু, সত্যি কথা বল, মাছ কি করলি? ওর বউ ভালো মেয়ে, বলছে আল্লাহর কসম, মায়ের কসম, নানির কসম, খালার কসম, আর সব কসম এক জায়গা করে দিয়েছে। আল্লাহ ছাড়া কারু নামে কসম করা বৈধ নয়, জাস্ট গল্প বোঝানোর জন্য বলছি। এখন লোকটা সহ্য করতে না পেরে এক চড় মেরেছে বউটার কপালে।
বউটা কাঁদতে কাঁদতে ঘরে ঢুকে গেছে, কি সর্বনাশ, কি সর্বনাশ। তারপরের দিন লোকটা আবার বাজার থেকে একই কেস, পরের দিন আবার মার খেয়েছে বউটা। বউটা মোটামুটি 1.5-2 ঘন্টা ধরে দরজা লাগিয়ে উ করে কাঁদছে। এখন লোকটা মনে মনে ভাবছে, আমার বউ আজকে প্রায় 15 বছর বিয়ে করেছি, জীবনে কোনোদিন কাঁদেনি, ওকে এত ভালোবাসি, ও আজকে কেন এত কান্না কাঁদছে, আর ওকে আমি বা মারলামই কেন, আমি তো নিজেই বুঝতে পারছি না কেন মেরেছি, ওকে মারছেই বা কেন। তখন লোকটা ভাবছে, মনে হচ্ছে শালা চশমার কোনো প্রবলেম, এই চশমা পরেই মনে হচ্ছে ভুল বোঝাবুঝি কিছু একটা হচ্ছে। লোকটা আবার ওই চশমা নিয়ে যে ডাক্তার দেখিয়েছিল ওই ডাক্তারের কাছে গেছে। ডাক্তার বলছে, কি হলো ভাই? বলছে, ভাই সর্বনাশ, তোমার চশমা পরে তো আমার বউ মার খেয়ে খেয়ে জীবন যাচ্ছে, কি সর্বনাশ করলে ভাই, কি সর্বনাশ করলে? তখন ডাক্তার বলছে, দেখি ভাই চশমাটা। চশমাটা ডাক্তারবাবু চোখি দিয়ে বা মেশিন দিয়ে দেখে বলছে, ভাই আমি তো প্রেসক্রিপশনের সঙ্গে মিলিয়ে বলছে, আমি তো ভাই এই চশমা লিখিনি, আমি তো 50 পাওয়ারের লিখেছি। রুগী তখন বলছে, কেন 50 পাওয়ারের দামও 50 আর 150 পাওয়ারের দামও 50, ওই জন্য আমি বেশি কাজ হবে বলে 150 পাওয়ারেরটা নিয়েছি, ক্ষতি কি? তখন ডাক্তারবাবু বলছে, শোনো, তুমি এই চশমা দুদিন পরে থাকলে তোমার বউ তালাক হয়ে যেত, এতে দুদিন সবে মার খেয়েছে আর মোটেই টিকতে পারতো না। কি বলছি বুঝতে পারছেন? তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি চিকিৎসকের উপরে কোনো জিনিস ভালো বুঝতে চান তাহলে রুগী বাঁচবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় যে কথা বলেছেন ওই কথাই বলা লাগবে। আপনি যদি উল্টো করে যদি ধরেন তাহলে সেটা চলবে না। বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে। চাচাকে বলছি বিসমিল্লাহ বলে দাও। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা তো সহিহ হাদিস থেকে আল্লাহ রাসূলের কোনো রাওয়ায়াত এরকম পাওয়া যায় না। চাচা বাতিল করে দাও, বলছে চলবে না, কোরআনে রয়েছে যে, কোরআনে রয়েছে যে বাতিল করা যাবে না। বিনীত অনুরোধ আপনার কাছে, আপনি আমার দিনী ভাই, আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। প্রত্যেক মানুষের জীবনের উত্তম আদর্শ কে? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তো এই কথা বললেন না, লাকাদ কানা লাকুম ফি হুজুরিন উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো তোমাদের হুজুর। লাকাদ কানা লাকুম ফি পীর সাহেব উসওয়াতুন হাসানা, তোমাদের জীবনের সমস্ত রকমের ব্যাপারে নমুনা তোমার পীর সাহেব। এ কথা আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলছেন? সমস্ত ব্যাপারের আদর্শ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে বলছে ফতোয়ায়ে আলমগীরিতে লেখা আছে। গাধার বেটা গাধা, তুমি কোরআন বুঝো? হ্যাঁ, কোরআন বুঝো তুমি? আল্লাহু আকবার। আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, বলুন আমিন, আমিন। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন, ওয়াকাম মিন কারিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কত জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, ফলে আমার শাস্তি তাদের উপর রাত্রিকালে ঘুমন্ত অবস্থায় এবং দুপুর বেলাতে এসেছে। শুনুন, একটা কথা বলে রাখছি, সারা পৃথিবীতে যত বিপর্যয়, যত দুঃখ কষ্ট অশান্তি, আমি স্টেজে ওঠার আগে একজন মানুষ আমাকে বলেছে, মমতাজুল সাহেব আপনি দয়া করে দুই চারটে কথা বলবেন যে বর্তমান মুসলমানদের এই অবস্থা কেন, দুই এইখান থেকে বাঁচার রাস্তা কি, এখান থেকে আমরা কি করে বাঁচবো, এই দুটো পথ আপনি দয়া করে বলে দিয়ে তবে আজকে যাবেন। আমাকে ঘরে খেতে খেতে কথা বলেছেন। আপনাকে এবার একটা কথা বলছি, আল্লাহ তাআলা বলছেন অনেক জনপদকে, অনেক গোষ্ঠীকে, অনেক মানুষকে আমি ধ্বংস করে দিয়েছি, আমার বিপদ এসেছে তাদের উপরে রাতে ঘুমন্ত অবস্থায় এবং দুপুর বেলাতে অনেক সময় বিপদ এসেছে। একটি মাত্র কারণ যে তারা আমার রাসূলদেরকে অপমান করেছে। তাই আজকে সারা ভারতবর্ষের মাটিতে যত মুসলিমদের উপরে নির্যাতনের স্টিম রুলার চলছে, এর পিছনে সব থেকে বড় দায়ী হচ্ছে বেদাতি হুজুরেরা। যদি বলছেন কেন? এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসকে অপমান করে সমাজে নিজেদের মতকে প্রতিষ্ঠা করছে। এই কারণে যত রকমের বিপদ। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন পবিত্র আল কোরআনে, যে তোমরা অপেক্ষা করো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, যারা আমার রাসূলকে অপেক্ষা করেছে, যারা আল্লাহকে উপেক্ষা করেছে, ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি, আমার হুকুমের অপেক্ষা, অর্থাৎ আমার আযাব আসার অপেক্ষা যেন তারা করে। সারা পৃথিবীতে নবীদেরকে যারা অপমান করেছে তারা কেউ বেঁচে থাকতে পারে নি। বেঁচে থাকতে পেরেছে? পারেনি। মুসার বিপক্ষে ছিল, নাম তার ফেরাউন।
পানিতে চুবিয়ে তাকে শেষ করা হয়েছে। ইব্রাহিম বিপক্ষে ছিল কে? নমরুদ। নাকে মশা হয়ে জুতোর বাড়ি খেয়ে তাকে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। টিকতে পেরেছে? টিকতে পারেনি। আজও পর্যন্ত যারা নবীদের বিপক্ষে কথা বলেছে পৃথিবীর মাটিতে কেউ টিকতে পারে নি। আপনাদের সঙ্গে এবার আমার সামাজিক দু চারটে কথা, যে বর্তমান মুসলমানদের উপরে এত অত্যাচার কেন? প্রথম নম্বর কথা জেনে রাখুন, এক, আপনারা ডিসকভারি চ্যানেল দেখেন টিভিতে? দেখেন দেখেন, ওখানে কিন্তু নায়ক নায়িকাদের দেখানো হয় না, হয়? ওখানে কাদের দেখানো হয়? বাঘ, ভল্লুক, হাতি, সিংহ, এদেরকে দেখানো হয়। দেখানো হয় না? দেখানো হয়। আচ্ছা বলুন তো, বাঘ মাংস খেতে পছন্দ করে না সবুজ ঘাস খেতে পছন্দ করে? মাংস। এবার আপনাকে বলছি, জঙ্গলে গরু থাকে, হরিণ থাকে, মহিষ থাকে, ছাগল থাকে, বনের সব প্রাণী থাকে। আচ্ছা বলুন তো, বাঘ কার মাংস খেতে বেশি পছন্দ করে? হরিণ। কারণ কি বলুন তো? বাঘ জানে হরিণের মাংস খুব টেস্টফুল, খুব সুস্বাদু, ওই জন্য গরুর ধারে পাশে যায় না, হরিণ পেলে ওর পিছন পিছন ছুটবে। সারা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, ইহুদি, নাসারা, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর সবাই বসবাস করে, কারুর পিছনে লাগে না সরকার। আর এই কটা ছেঁড়া আন্ডার প্যান্টওয়ালা মুসলমান বলছে এদেরকে এনআরসি করে বার করে দিতে হবে দেশ ছেড়ে। কিছুদিন আগে হয়েছিল না? কেন এটা? সরকার বুঝতে পেরে গেছে যে এদের কাছে একটা দামি মাল আছে, এ এমন এক চম্বু, এর সাইটে যদি কেউ যায় তাহলে আমাকেও কাল থেকে তসবি নিয়ে ঘুরতে হতে পারে। কি বলছি বুঝতে পারছেন? দামি মাল, তার নাম ইমান আল কোরআন। ভারতবর্ষের মাটিতে আপনারা জানেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 11,000 কোটি টাকা চুরি করে বিদেশে গিয়ে ফ্ল্যাট কিনে তারা আছে। নাম কি? নীরব মোদি। 11,000 কোটি টাকার চোর। গান্ধীকে যারা গুলি করে মেরেছিল জানেন তো? হ্যাঁ, আজও পর্যন্ত তাদের ফাঁসিও হয়নি, দেশ থেকে বার করেও দেওয়া হয়নি। হয়েছে? হয়নি। আজও তারা এদেশের মাটিতে আছে। এবার আপনাকে বলি, কিছুদিন আগে নদিয়ার কৃষ্ণনগরে বৃদ্ধাশ্রমের একজন 72 বছরের মহিলাকে চারজন পুরুষ মানুষ ধর্ষণ করেছে, চারজন, আর কারো ফাঁসি হয়নি। আজও তারা এই দেশের মাটিতে বসবাস করে। এদেশের মাটিতে কয়লা থেকে চুরি করে, গাঁজা পাচার থেকে শুরু করে, ইন্দিরা বাসনের টাকা খাওয়া থেকে শুরু করে, গরিব মানুষের পায়খানা ঘরের টাকা খাওয়া থেকে শুরু করে, 100 দিনের টাকা খাওয়া থেকে শুরু করে, আর আপনার গরু পাচার থেকে শুরু করে সমস্ত চোর ডাকাত গুন্ডা বদমাশরা দেশের মাটিতে টিকে আছে। কিন্তু বর্তমান বিশ্বের সব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আবিষ্কার সৃষ্টি, আমি তো মনে করি আশ্চর্যজনক সৃষ্টি, এর নাম কি বলুন তো? সারা পৃথিবীর বর্তমানে আশ্চর্য সৃষ্টির নাম কি? Yes, doctor Zakir Naik. পৃথিবীর একটা আশ্চর্য সৃষ্টি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ডাক্তার জাকির নায়েক, এই লোকটাকে দেশ ছেড়ে চলে যেতে হলো কেন? চোরেরা আছে, গুন্ডারা আছে, গরু পাচারকারীরা আছে, ব্যাংকের টাকা চুরি করে নিয়েছে, তারা এদেশে আছে, জাকির নায়েক কেন ছেড়ে চলে গেল? কি দোষ করলো? দোষ এক জায়গাতে, কি? আমেরিকার মাটিতে জীবনে কোনোদিন আজান হতো না। শিকাগো শহর আমেরিকার সব থেকে বড় শহর, মসজিদ ছিল না। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, হঠাৎ শিকাগো শহরে বোরখা পরে কিছু মেয়ে ঘুরছে দল বেঁধে। জিজ্ঞাসা করছে, আপনারা হঠাৎ বোরখা পরা ধরলেন কেন? আপনারা তো পতিতালয়ে রাত্রের বেলা মদ পান করে ড্যান্স করতেন উলঙ্গ হয়ে, আপনাদের কেন বোরখা পরলেন? তখন সাংবাদিকদের সামনে বলছে, ইন্ডিয়ার ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে ইসলাম গ্রহণ করেছি। ওই কারণে এখন দেশের সরকার, আমাদের দেশের সরকার বুঝতে পারছে, তাই তো ওর বক্তব্য শুনে যদি আমেরিকার শিকাগো শহরে নারীরা যদি ইসলাম কবুল করে, তাহলে আমরা যে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব বলছি, তাহলে তো এ স্বপ্ন পূরণ আর হবে না। বোম্বের মাটিতে যদি এরকম অজস্র প্রোগ্রাম ডাক্তার জাকির নায়েক যদি করে, হু হু করে মানুষ যদি ইসলাম গ্রহণ করে, তাহলে আর হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে এই স্বপ্ন আর পূরণ হবে? হবে হবে না। এই কারণে বড় চক্রান্ত করে লোকটাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, আমাদেরকে বর্তমানে মারার সব থেকে বেশি সুযোগ পেয়েছে একটা জায়গাতে, সব থেকে বেশি সুযোগ পেয়েছে একটা জায়গাতে। কটা জায়গায়? একটা জায়গাতে। এক, আমি Momtajul Islam বাড়িতে একটা কুকুর পুষেছি। আমার কুকুরটাকে আমি প্রতিদিন বিরিয়ানি দিই, প্রতিদিন বিরিয়ানি খাওয়াই। তা আমি একদিন বাড়িতে নেই, আমার কুকুরটা আপনার বাড়িতে গেছে, গিয়ে ভাতের হাঁড়িতে মুখ দিয়ে দিয়েছে খিদার তাড়নায়। আচ্ছা বলুন তো, আপনি কুকুরটাকে দড়ি দিয়ে বেঁধে বিরিয়ানি তৈরি করে খাওয়াবেন না দড়ি দিয়ে বেঁধে ঝাঁটার বাড়ি চালাবেন?
ঝাঁটার বাড়ি চলবে। কারণ বিয়াদব, তুমি মমতাজুলের কুকুর আমার বাড়িতে এলে কেন? এটা বলবে কি বলবে না? বলবে। তার মানে বোঝা যায় দরজা ভুল করলে মার খেতে হয়। মুসলমান আমরা আছি তো? ওই যে জুলুস বার করেছিল কিছুদিন আগে, ইয়া নবী সালাম আলাইকা, এই হাতে ডান হাতে এরকম করছে, আর বাম হাতে সিগারেট টানছে। হারাম খোরের বেটা হারামখোর, এক হাতে তুমি ইয়া নবী সালাম আলাইকা, আর এক হাতে তুমি বিড়ি টানছো, সিগারেট টানছো। তোমার নবী ভালোবাসা আছে? আছে? মিথ্যা দাবি তোমার, মিথ্যা দাবি। ওই যে মুর্শিদাবাদ দৌলতাবাদে আপনাদের পার্শ্বের জেলা, বাস পড়ে গিয়েছিল একটা নদীতে, শুনেছিলেন? বাস পড়ে গিয়েছিল, বাস। তা আমি ওই রাস্তা দিয়ে তখন প্রোগ্রামে যেতাম অনেক, এই তো এক সপ্তাহ আগে ওই রাস্তা দিয়ে এসেছি। তো একটা লোককে জিজ্ঞাসা করছি, বয়স্ক লোক, চাচা বাসের ভিতরে কোনো মুসলমান ছিল? বলছে মুসলমান তো বুঝতে পারা যায়নি, আমাদের ক্লাবের ছেলেরা যাদের উদ্ধার করেছিল তাদের সব ক্লাবের ভিতরে ঢুকিয়ে চেন খুলে খুলে দেখেছে কে মুসলমান। আপনি হাসছেন, দাঁত বার করে হেসে দিলে হ্যাঁ হ্যাঁ করে, কিছু বুঝলেন? আফসোসে তো আপনার কলিজা কানা হয়ে যাওয়ার কথা যে বর্তমানে মুসলমান চিনতে গেলে প্যানের চেন খুলে দেখতে হচ্ছে কে মুসলমান। আফসোস না এটা? আফসোস,
পরিচয় নেই,
পরিচয় নেই। ওর নাম পল্টু, মুখে দাড়ি নাই, গাঁঠের নিচেই কাপড়। ও দেখছি সিগারেট পান করছে ট্রেনে, এও দেখছি করছে, ও দেখছি দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, এও দেখছি দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। হ্যাঁ, আচ্ছা বলুন তো, এক জায়গাতে দেখে ওকে বোঝা যাবে ও মুসলমান? চেন খুলতে হবে কি হবে না? চেন খোলা ছাড়া উপায় আছে? কোনো উপায় নেই। আমাদের প্রতি এত নির্যাতন, এগুলির মূল কারণ হচ্ছে এই, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিন থেকে ফেরত এসেছি। তাই এমন এক দিন ছিল সারা মক্কার সমস্ত মানুষেরা ছিল বেঈমান, একজন ছিলেন ইমানদার, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আখলাক, তার ব্যবহার, তার দিনী কার্যক্রম দেখে মক্কার বড় বড় লিডাররা পর্যন্ত আত্মসমর্পণ করেছে ইসলামের কাছে। আজকে মুসলমানদের চরিত্র দেখে অনেক মানুষ লজ্জাতে দাঁত দিয়ে জিভ কাটে, দাঁত দিয়ে জিভ কাটে।
অনেক অত্যাচার এই দেশের মাটিতে। মুসলিম মানে একটা অ্যালার্জি, অ্যালার্জি নয়, নাম শুনলেই যেন একটা অ্যালার্জি। বলছে নাম কি? বলছে সাইফুল ইসলাম। বলছে পরীক্ষা সব ঠিক আছে, আচ্ছা তোমার পাছায় একটা লাল দাগ আছে, কালো দাগ? বলছে হ্যাঁ স্যার কালো দাগ আছে। বলছে চাকরি হবে না। এই পাছাতে কালো দাগ থাকলে চাকরি হবে না? ওইসব কিছু নয়, আগে শুনেছে নাম সাইফুল ইসলাম। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য হবে না।